হর হর মহাদেব। Pahalgam এ ধর্ম জেনে নিরীহ ২৬ পর্যটককে খুন করেছিল জঙ্গিরা। এবার সোপিয়ানে শিবের নাম নিয়ে ৩ জঙ্গিকে নিকেশ করল ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর আপাতত স্থগিত। কাশ্মীরে সেনার তল্লাশি অব্যাহত। তল্লাশিতে উদ্ধার প্রচুর অস্ত্রশস্ত্র, কার্তুজ, বোমা, রাইফেল। Pahalgam নাশকতার জঙ্গিরা এখনও ধরা পড়েনি। জঙ্গলে কি এখনও লুকিয়ে জঙ্গিরা? জম্মু কাশ্মীরে অব্যাহত তল্লাশি। জঙ্গি ডেরার খবর পেয়ে সেনাবাহিনীর Operation Keller. মঙ্গলবার দিনভর অভিযান, নিকেশ লস্করের ৩ জঙ্গি। কেল্লারে নিকেশ জঙ্গি শাহিদ কুট্টে, যে লস্কর-ই তৈবার শীর্ষ কমান্ডার বলে পরিচিত ছিল। আদনান সফিদার, একজন লস্কর জঙ্গি। আসান আহমেদ শেখ, পুলওয়ামার ঘটনায় জড়িত এই জঙ্গি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি। তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
Pahalgam এর বৈশরণ উপত্যকা, যেখানে নিরীহ পর্যটকদের মাথায় গুলি করে মারে জঙ্গিরা, যে সন্ত্রাসীদের খোঁজে তল্লাশি এখনও অব্যাহত। জঙ্গি হামলার পর কয়েকজন সন্দেহভাজনের বাড়ি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়, কিন্তু সরাসরি নাশকতায় যুক্ত কারা, তাদের খোঁজে ইঞ্চিতে ইঞ্চিতে জারি তল্লাশি। Operation Keller. প্রধানমন্ত্রীর বক্তব্য, অপারেশন সিঁদুর ভারতের নিউ নর্মাল, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের নতুন নীতি।
ऑपरेशन सिंदूर ने आतंक के खिलाफ लड़ाई में एक नई लकीर खींच दी है, एक नया पैमाना, न्यू नॉर्मल तय कर दिया है।
Operation Keller কি? ভারতীয় সেনার আরেকটি অভিযান, যে অভিযানে জম্মু এবং কাশ্মীরের সোপিয়ানে ৩ কট্টর জঙ্গিকে নিকেশ করে সেনাবাহিনী। এলাকাটি সোকাল কেল্লার নামে পরিচিত, সেখান থেকেই Operation Keller. মঙ্গলবার দুপুর ১টা থেকে যে অভিযানের সূত্রপাত। অপারেশন কেল্লারে উদ্ধার হওয়া বিপুল অস্ত্র থেকেই গোয়েন্দাদের অনুমান, এখনও বহু জঙ্গি কাশ্মীরের জঙ্গলে ঘাঁটি গেড়ে আছে।